যে বাগানে ভ্রমর আসে না, সে বাগানে ফুল ফোটে না। আমারে এ দল নেতাতে ভরা, আমারে এ দল নেতাতে ভরা, কেউ দুর্নীতি করে না। সে বাগানে ভ্রমর আসে না, সে বাগানে ভ্রমর।
আহ, খুব সুন্দর হইছে। আমারে এ দল নেতাতে ভরা, দুর্নীতি আমরা করি না। ফ্যাসিস্ট শেখ হাসিনার এই যে কিছু এরকম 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 হেলা দুলা চলতো, এরকম হেলা হেলা দুলা চলতো, সেই নেতা গো কপি করে ফেলছে। ভাল লাগছে না? ভাল লাগছে না আপনাকে? হ্যাঁ, সেই লাগছে কিন্তু। ফ্যামিলি এন্টারটেইনমেন্ট ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। মানে আপনাকে যে কি বললে ধন্যবাদ দেবো বলার ভাষা খুঁজে পাইতাছি না। ভিডিওটা চলতেছে কিন্তু একদম সেই চলতেছে, ধুমায়া চলতেছে। আমাদের ইউটিউবের প্রথম যাত্রা, প্রথম দিনে প্রথম ভিডিও এটা দিয়েই শুরু করলাম। তো এই রকম ভিডিওগুলো পেতে চাইলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, এখনই সাবস্ক্রাইব করে রাখেন। সবসময় এরকম ভাইরাল ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব, কোথাও যাবেন না, এই চ্যানেলেই থাকবেন আপনারা, এই চ্যানেলে থাকবেন এবং এই চ্যানেলের ভিডিওগুলো দেখবেন। এরকম ধুমায়া ফাড়া যেগুলো ভাইরাল হয় প্রতিনিয়ত সেই ভিডিওগুলো দেখবো। থাকেন, আমাদের সাথেই থাকেন এবং মজা নিতে থাকেন, মজা নিতে থাকেন। দেখা হচ্ছে পরবর্তী একদম লেটেস্ট কোনো viralvideo নিয়ে। ধন্যবাদ।